সব কথা সবার সাথে শেয়ার করতে নেই, আবার কিছু কিছু কথা আছে ওই কথাগুলো না বললেও হয় না। সেজন্য কোন কথা শেয়ার করবেন আর কোন কথা করবেন না সেটা জানা খুবই জরুরি। আজকে ৪টি ব্যক্তিগত বিষয়ের কথা বলবো, যে কথাগুলো কখনোই অন্যদের সাথে শেয়ার করা উচিত নয়। প্রথম হচ্ছে নিজের দুর্বলতার কথা। কোথায় আপনার উইক পয়েন্ট সেই কথা অন্যের সাথে শেয়ার করবেন না। আজকে হয়তো তার সাথে আপনার ভালো সম্পর্ক আছে, কিন্তু যখন সময় খারাপ হবে তার সাথে আপনার সম্পর্ক খারাপ হতে পারে। সেই সময় কিন্তু আপনার উইক পয়েন্টকে সে আপনার বিরুদ্ধেই কাজে লাগাবে এবং আপনাকে ধরাশায়ী করবে। দ্বিতীয় হচ্ছে ব্যক্তিগত সম্পর্কের সমস্যার কথা। আপনাদের ব্যক্তিগত সম্পর্ক সম্পূর্ণই ব্যক্তিগত, সেটা অন্য কাউকে বলতে যাবেন না। কারণ আপনার প্রবলেমের গভীরতা সে যদি অনুধাবন করতে না পারে তাহলে সেটা সে অন্যদের কাছে প্রকাশ করতে পারে, কিংবা সে যদি মনে মনে আপনার খারাপটা চায় তাহলে সে ভেতরে ভেতরে আরও বেশি যাতে সম্পর্ক খারাপ হয় সেই কাজটা করতে পারে। তৃতীয় হচ্ছে ভবিষ্যতের বড় পরিকল্পনার কথা। ভবিষ্যৎ নিয়ে যদি আপনার বড় ধরনের প্ল্যান থাকে, বড় স্বপ্ন থাকে, তাহলে সেটা অন্যদের কাছে প্রকাশ করতে যাবেন না। তারা হয়তো না বুঝে তুচ্ছ তাচ্ছিল্য করবে, আপনার মন ভেঙে দিতে পারে, কিংবা যদি কেউ আপনার প্রতিদ্বন্দ্বী থাকে সে ওই কাজটা আপনার আগে করতে পারে, কারণ কার মনে কি আছে ওটা তো আর আপনি বলতে পারেন না। চতুর্থ হচ্ছে কারো প্রতি ভালোবাসা বা ক্রোধ থাকলে সেই কথা বলবেন না, কারণ যাকে বলবেন সে যদি ওই লোকটাকে আপনার অনুভূতির কথা বলে দেয়, অনেক সময় সেটা হিতে বিপরীত হতে পারে। মনে রাখবেন, যে মানুষটা নিজের ব্যক্তিগত জীবন এবং কর্মজীবনকে আলাদা করে রাখতে পারে সেই হচ্ছে সবথেকে ভালো থাকে। কারণ নিজের ব্যক্তিগত জীবন যত বেশি প্রাইভেট করে রাখতে পারবেন তত বেশি শান্তি এবং তত বেশি সুবিধা। ধন্যবাদ।